হ্যালো এভরিওয়ান, এই যে দেখো আমার হাতে দুইটা টিকিট, আমরা দুইজন গিয়েছিলাম মেলাতে। তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। যাই হোক, এই সারপ্রাইজটা যদি শুরুতেই আমি বলে দিই তাহলে তোমরা কেউ আমার ভিডিওটা পুরোটা দেখবা না। এই ভিডিওটা দেখো, এনজয় করো, তারপর লাস্টে সেই সারপ্রাইজটা বলবো। দেখো মেলাতে গিয়েছিলাম, ঘোরাঘুরি করলাম। প্রথমেই ফুল দিয়ে শুরু করলাম, লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন নিও। তারপরে এই যে এই ঠান্ডার ভিতর ঝাড়বাতি পানির একটু গায়ে ছিটে নিও। এই দেখো এটা কি, এটা হচ্ছে পিঠার দোকান। তাই বলে এটা কিন্তু পিঠার দোকান না, ওই যে পিঠার যেগুলো সাস আছে সেইগুলোর দোকান। প্রথমে আমরা ট্রাই করলাম এই যে ওইটা, তারপরে এই যে গ্রাম বাংলার পিঠা। দেখো ওখানে অনেক প্রকারের পিঠা আছে, একটা একটা করে প্রায় সবগুলোই ট্রাই করছিলাম, যা পুরোটা তোমাদেরকে দেখানো সম্ভব নয়। Chicken ball, normal chicken shashlik, এটা ভালো ছিল। এটা হচ্ছে মাংসের কুশলি পিঠা যেটা, সেটা ছিল। তারপরে দেখো আমাদের সেই নাইট্রোজেন অক্সিজেন দেওয়া স্মোকি চিপস, ছুমন্তর ছু। দেখো আমার নাটক দেখো। তারপরে এই যে দেখো এটা কি, এটাও ভালো ছিল, মিক্স ফ্রুট দিয়ে বানানো। এটা আমি সর্বপ্রথম তুরস্কের একটা এপিসোডে দেখেছিলাম, এখন অ্যাভেলেবল সব জায়গাতেই পাওয়া যায়। তারপরে ঘুরতে ঘুরতে এই যে দেখো এটা কি, যেটাকে বলা হয় রেশমি মিঠাই বা হাওয়াই মিঠাই।
দেখছো আমাদের পিছনে একটা জিনিসের প্রমোশন এমনিতেই হয়ে যাচ্ছে, সুপার শপ পঞ্চাশ প্লাস। এই যে দেখো, এত কিছু খাওয়ার পর আরো কত কিছু খাবো। এই যে দেখো, এটা হচ্ছে যে তোমার গোলা আইস। এই ঠান্ডার ভিতর দেখো গোলা আইস খাইলাম। বাসায় যদি এই ভিডিওটা আমার দেখে কি করবে আমাকে জানো? যদি আমার শরীর খারাপ হয়, সবকিছু আমি ঠান্ডার জিনিসই খাইছি। তারপর গোলা আইস খাই ঠান্ডা লাগার পরে তারপরে আমি ওইটা ফেলে দিয়ে দৌড়ে আসলাম চা খাইতে। দেখো আগ্নেয়গিরি চা, এটা দেখেই তো তোমরা বুঝতে পারতেছো তাই না? লাভার মতো, আগ্নেয়গিরির মতো। এই যে মামা আবার ঘোটানাটা ঘোটানাটা করে ব্যাস দিয়ে দিলেন আমাদেরকে। দেখছো তোমরা? ব্যাস চাটাও খাওয়া হয়ে গেল। একটু ভারী জিনিস খেয়ে তারপর আমরা বাসার উদ্দেশ্যে হয়তো রওনা হয়ে আসবো। যাই হোক, আমি এখন সারপ্রাইজটা বলেই দিই। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বাণিজ্য মেলার ভিডিও। সরি, পুরো ভিডিওটাই আজকে একসঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু বলো। আর সবাই যদি ইউটিউব থেকে দেখো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো। Thank you.